ঘোষ এবং কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষ্ণা পাত্র, সাবানা সঞ্চালিকা এবং আমাদের আনোয়ারা আছে পঞ্চায়েত সমিতির সদস্যা এবং ইয়াসমিন বানু পঞ্চায়েতের সদস্যা এবং সঞ্চালিকা আমাদের প্রাক্তন উপপ্রধান মলিনা মণ্ডল এবং উপস্থিত আছেন এই পঞ্চায়েতের প্রধান রাখি মণ্ডল, উপপ্রধান নজিবুর রহমান এবং উপস্থিত আছেন সকল নেতৃত্ববৃন্দ। আজকের আমাদের পাড়া আমাদেরই সমাধান। আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছেন এই যুগান্তকারী প্রকল্প আমাদের পাড়া আমাদেরই সমাধান। আজকে ভাবতে পারবেন না, ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, যে রাজ্য এই আমাদের পাড়া আমাদের সমাধান শুধু পশ্চিম বাংলায় আছে, সেটা অন্য কোনো রাজ্যে নেই। ওই জন্য আজকের বলতে চাই যে আজকের আমাদের পাড়া আমাদের সমাধান দশ লক্ষ করে টাকা আমাদের নেত্রী ঘোষণা করে দিয়েছে যে প্রত্যেকটা মানে বুথে দশ লক্ষ করে টাকা দেবে। সেই দশ লক্ষ টাকায় কি কি কাজ আপনারা করতে পারবেন? সেই দশ লক্ষ টাকা ষোলোটি স্কিমের উপরে আমরা কাজ করতে পারবো। সেই ষোলোটি স্কিমের উপরে আমরা যে কাজ করতে পারবো সেই স্কিম বেঁধে দিয়েছে। দেখা যায় দশ ঘর মানুষ বাস করছে, সেখানে একশো মিটার রাস্তা সেটা আমরা করতে পারবো এবং দেখা যায় পঞ্চাশ মিটার ড্রেন বাকি আছে, সেই পঞ্চাশ মিটার ড্রেনটা আমরা করতে পারবো। ছোট্ট ছোট্ট পুকুরের গার্ডওয়াল আমরা করতে পারবো। আইসিডিএস যে স্কুল আছে স্কুলের রান্নাঘরটা আমরা করতে পারবো এবং যে স্কুলে আছে সেই স্কুল রিপেয়ারিং করার জন্য আমরা তাতে কিছু করতে পারবো, খরচ করতে পারবো। এবং দেখা যায় টয়লেট নেই কোনো স্কুলে, টয়লেটের জন্য আমরা সেই টাকাটা খরচ করতে পারবো। এরকম ষোলোটা স্কিমের উপরে আমরা দশ লক্ষ টাকা আমরা খরচ করতে পারবো। ওই জন্য সাধারণ মানুষ তারাই আজকের সেই আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা ভাবতে পারবেন যে চৌত্রিশ বছর যে সরকার ছিল সেই সরকার এই শাসন পঞ্চায়েতে সেখানে কিন্তু মুজিদ মাস্টারের রাজ চলতো। এত প্রকল্প এবং এই জনমুখী প্রকল্প যেটা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সময় বলেন একটা ঐক্যর বার্তা, সব সময় তিনি বলেন তিনি একতা থাকতে, সব সময় বলেন সম্প্রীতি বজায় রাখতে। ওই জন্য আজকে আমাদের পাড়া আমাদের সমাধান দশ লক্ষ টাকা দিয়েছে আশি হাজার বুথে এবং আট হাজার কোটি টাকা। আপনারা ভাবতে পারবেন না যে এই স্কিমের উপরে আমরা আমাদের নেত্রী জননেত্রী এই ঐতিহাসিক প্রকল্প যেটা ভারতবর্ষে যে প্রধানমন্ত্রী আছে সেই প্রধানমন্ত্রী হিন্দু মুসলমান বলতে পারে। আজকের তারা পরিযায়ী শ্রমিকের মতো যখন ইলেকশন হয় তখন তাদের দেখা যায়। আজকের তাদের লজ্জা থাকা দরকার। তারা সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন ইলেকশন হবে একের পর এক তখন তারা রেগুলার প্যাসেঞ্জারি করবে। তাদেরকেও আমি বলতে চাই যে তারা একশো দিনের কাজের টাকা তারা দেয়নি, খেটে খাওয়া মানুষের টাকা তারা হজম করে দিয়েছে এবং বাংলা আবাস যোজনা ঘরের টাকা দেয়নি। এটা কিন্তু তারা সেই ইলেকশন আসবে এই বাংলা ভাষাটাকে যারা অসম্মান করছে আপনারা ভাবতে পারবেন না, সেই বাংলা ভাষাটাকে অসম্মান করছে, আবার সেই বাংলায় তারা ভোটের সময় আসলে বলবে এই বাংলাটাকে সোনার বাংলা গড়ব। ওই জন্য আমি বলতে চাই যে বিজেপি সরকার তারা অন্য জায়গায় সোনার বাংলা গড়ুক। সোনার বাংলা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চুয়াত্তরটা প্রকল্প আমাদের মধ্যে দিয়েছে। সেই প্রকল্প দিয়ে প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে, কেউ বলতে পারবে না এখানে যতগুলো এখানে আমাদের যারা জনগণ এখানে আছেন তারা বলতে পারবেন না, চুয়াত্তরটা প্রকল্পের মধ্যে প্রত্যেকের বাড়ি এই প্রকল্প পৌঁছাচ্ছে। কারুর বাড়ি বার্ধক্য বাবা যদি থাকে সে বার্ধক্য ভাতা পাচ্ছে এবং তার বাড়ি যদি মেয়ে থাকে ঐক্যশ্রী পাচ্ছে, তার বাড়ি যদি মেয়ে ছেলে মেয়েরা স্কুলে যায় সবুজ সাথী সাইকেলটা পাচ্ছে, তার বাড়িতে যদি কেউ মারা যায় দু হাজার করে টাকা সমব্যথীর পাচ্ছে, তার বাড়িতে যদি কেউ প্রতিবন্ধী থাকে সেই প্রতিবন্ধীর টাকা হাজার টাকা পাচ্ছে এবং মায়েরা তার বাড়িতে মায়েরা যদি থাকে পঁচিশ বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছে, তার বাড়িতে সেই মায়েরা স্বাস্থ্যসাথীর কার্ডটা পেয়েছে, প্রত্যেকের বাড়িতে ফ্রিতে খাদ্যসাথীর চালটা তারা পাচ্ছে। এরকম চুয়াত্তরটা প্রকল্প আমাদের মধ্যে দিয়েছে। ওই জন্য আজকের এখান থেকে বলতে চাই, যতই তারা এ করুক, আমাদের ছাব্বিশে বিধানসভার ভোট আমাদের দিদি নেত্রী এই যে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আমাদের যে একটা ঐক্য দিয়ে, একতা দিয়ে, সম্প্রীতি বজায় রাখার দিয়ে যে এক জায়গা করছে, তার যোগ্য জবাব আমরা ছাব্বিশ সালে দিয়ে দেবে মানুষ। মানুষ হচ্ছে সরকার গড়ার কারিগর। মানুষ বুঝে গেছে কারা চিটিংবাজি করে। যারা চৌত্রিশ বছর জগদ্দল পাথরের মতো ছিল, এইরকম প্রকল্প তারা করতে পারেনি। দু হাজার চোদ্দো সালে বিজেপি যখন, যে নরেন্দ্র মোদী তখন ক্ষমতায় আসে, কখনো নোটবন্দি, কখনো আমাদের আধার লিঙ্ক থেকে শুরু করে এখন বলছে সেই আধার কার্ড বাতিল, এখন বলছে ভোটার কার্ড বাতিল। তাহলে আজকের তাদের এইসব যোগ্য জবাব ছাব্বিশে আপনারা দেবেন, আপনারাই সরকার গড়বেন। ওই জন্য আপনাদের মনে করে দিতে চাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ঐতিহাসিক প্রকল্প দেওয়ার জন্য তার আবার ছাব্বিশ সালে চতুর্থবারের মতো তাকে মুখ্যমন্ত্রী করে আবার বসাতে চাই। এই কথা বলে সকলকে আমি সালাম নমস্কার জানিয়ে আমার ছোট্ট কথা আমি এখানেই শেষ করলাম।